অপহরণের বাউন্ন ঘন্টা পর পটুয়াখালী বাউফল উপজেলার ব্যবসায়ী শিবু বণিককে উদ্ধার করেছে পুলিশ।
রাইন্দা যায়।
পাঁচই জানুয়ারি রোববার দিবাগত রাত একটায় উপজেলার নাজিরপুর ইউনিয়নের বড়ডালিমা গ্রাম থেকে তাকে উদ্ধার করা হয়। বাউফলের কালাইয়া বন্দরের বিশিষ্ট ব্যবসায়ী শিবু বণিককে গত তিন জানুয়ারি রাত দশটার দিকে অপহরণ করা হয়। এ ঘটনার পর শিবু বণিককে দ্রুত উদ্ধারের দাবিতে রোববার সকালে কালাইয়া বন্দর বাজারে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছিলেন এলাকাবাসী ও ব্যবসায়ীরা। পুলিশ সূত্রে জানা যায়, অপহৃত শিবু বণিককে বড়ডালিমা গ্রামের কোচো এলাকার একটি মসজিদের পাশে আটকে রাখা হয়েছিল। গোপন সংবাদের ভিত্তিতে এক বিশেষ অভিযান পরিচালনা করে সেখান থেকে তাকে নিরাপদে উদ্ধার করা হয়। ছয় জানুয়ারি দুপুর বারোটার দিকে পটুয়াখালী পুলিশ সুপার বাউফল থানা প্রেস বিজ্ঞপ্তিতে বলেন,
মালামাল কাউন্টের সময় কাউন্টিং এর সময় এই সময় তারা তিনজন এখানে ঢুকে ঢুকে তাকে অস্ত্র অস্ত্রের দ্বারা অস্ত্র দিয়ে ভয় দেখায় এবং তাকেও বেঁধে ফেলে। ইন the mean time সেখানে সে এর ভিতরের মধ্যে যে ইয়ে ছিল আপনার সিসি ক্যামেরা ছিল প্রথমের দিকে একটা, এর যেটাকে আপনার এই শিবানয় রায় বণিকের বণিককে কভার করতো এবং শঙ্করকেও কভার করতো যে ক্যামেরাটা, এবং পিছনের অংশে যে ক্যামেরাটা ছিল সেখানেও তারা এই তিনটে ক্যামেরা ভেঙে তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে উইদিন পনেরো মিনিটের মধ্যে এই ঘটনাটা ঘটায়। সেখানে তারা এই তাকে নিয়ে পরবর্তীতে এই পিছনে একটা দরজা ছিল, সেখান থেকে তাকে বেঁধে তাকে নিয়ে ওই জাস্ট দোকানের পিছনে একটা ইয়ে ছিল, ওটাকে কি বলে, নৌকা ট্রলার ছিল আপনার, সেই ট্রলারের মধ্যে তাদেরকে তাকে নিয়ে চলে যায়। এই সমস্ত ঘটনায় তারা নয় জনের মতো ছিল। আমরা আমাদের আমাদের এটা ছিল আমাদের কাছে বেসিক্যালি আমাদের অফিসাররা যারা এখানে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সাজেদুল, পাশাপাশি এএসপি বাউফল সার্কেল এরা এবং ওসিডিবি এবং বাউফল থানা, এরা আমরা আমরা সবাই মিলে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা, পাশাপাশি বিভিন্নভাবে ক্রস চেকিং, টেকনিক্যাল সাপোর্টের মাধ্যমে আমরা এটা রিকভারি করতে সক্ষম হই। আমাদের আমাদের আটচল্লিশ ঘন্টা সময় লাগে। এর মধ্যে আমরা ভিকটিমকে গতকালকে রাত্রেবেলা সাড়ে বারোটার পরে আমরা রিকভারি করি। পরবর্তীতে আমরা এটার সঙ্গে যে জড়িত পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি। এর মধ্যে মাসুদ, যে এখানকার ওইখানে চাকরি করতো আর কি, সে একটা ফ্রেশ কোম্পানির সেলস এজেন্ট ছিল আর কি ওখানে। আর অন্যান্যরা এই সবাই পার্শ্ববর্তী এখানকারই যারা আর কি এই ঘটনার সঙ্গে জড়িত ছিল। আমাদের আরও যে চারজন আছে রিমেইনিং, তাদেরকে আমরা আমরা আশা করি ধরে ফেলবো। এই এটা আসলে একটা দুঃখজনক ঘটনা ছিল, আমাদের জন্য অ্যালার্মিং ছিল। পাশাপাশি আমাদের এই পটুয়াখালী জেলা পুলিশ, আমাদের ইন্সপেক্টর জেনারেল স্যারের নির্দেশনা ছিল, আমাদের রেঞ্জ ডিআইজি মহোদয় স্যারের আমার স্যার নিজেও এখানে আসছিল এবং সবসময় মনিটর করছিল। তাদের নির্দেশনা এবং সুপারভিশন পাবে আমাদের টিম প্যাশনেটলি কাজ করে এটাকে আমরা এটা ভিকটিমকে রিকভারি করতে পেরেছি। আমরা এখানে আমাদের যে টাকা আমরা এটার সম্বন্ধে যে একটা ডাকাতি মামলা রুজু হয়েছে, এই মামলায় পাঁচ লক্ষ টাকার বিষয় বলা ছিল। আমরা আমাদের টিম কয়েকটা মোবাইল তাদের ব্যবহৃত, এরপর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো তারা ওই লুণ্ঠিত টাকা উদ্ধার করেছে। তাদের ব্যবহৃত কিছু জিনিসপাতি যা আমরা এখানে রিকভারি করছি। আমরা এই এখন আমাদের অন্যান্য তদন্ত কার্যক্রম চলমান। আমরা আশা করি যে এই এই সময়গুলোতে আপনারা নিউজ প্রেজেন্ট যারা আপনারা খবর আপনারা বিভিন্ন সময় আমাদেরকে তথ্য দিয়ে ইয়ে করেছেন, পাশাপাশি কালাইয়া যে মার্চেন্ট পল্লী আছে, এখানকার যারা ব্যবসায়ী তারা বিভিন্ন সময় সরবরাহ করে আমাদেরকে বিভিন্ন তথ্য এবং পরামর্শ দিয়ে এবং অনেক ক্ষেত্রে বিভিন্ন সাপোর্ট দিচ্ছে আর কি, যে ক্ষেত্রে আমরা এটাকে রিকভারি করতে পেরেছি। আমরা মনে করি যে এর মাধ্যমে এই পটুয়াখালীর বাউফল থানা পুলিশ স্থানীয়ভাবে বিভিন্ন ঘটনার প্যাশনেটলি কাজের মাধ্যমে আমরা সামনের সময়গুলোতে এই এই ঘটনা প্রতিহত করতে পারবো এবং দুষ্কৃতিকারীদের এভাবে আইনের আওতায় আইনের আওতায় এনে এলাকার শান্তি শৃঙ্খলতা রক্ষা করতে সক্ষম হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
স্যার, একটু বিষয় যদি জানতে চাই যে আসলে কোথা থেকে তাকে রিকভার করলেন, কোন জায়গা থেকে, কিভাবে, এইটি একটু আসে নাই আহ, ইয়ার ভিতরে, এইটি যদি একটু বলেন, যদি অন্য।
আমরা টেকনিক্যাল টেকনিক্যাল ইনভেস্টিগেশনের মাধ্যমে চন্দ্রদ্বীপ, পাশাপাশি ঘটনাস্থল থেকে যেখানে ঘটনাস্থল থেকে সবাই কাছাকাছি এলাকার এই সব এইখানকারই লোকজন, এর মধ্যে একজন ঝালকাঠির যে এই মাসুদ, যে ওখানে আপনার ওই এই শিবালয় রায় বণিকের দোকানে আর কি আপনার সেলস এজেন্ট হিসেবে কাজ করলো, সেই সমস্ত তথ্য তাদেরকে সরবরাহ করছে। এবং তারা এদের এদের আমার ভিডিও যেটা আমরা ভিডিও ফুটেজ পাচ্ছি, এটা এটা দেখে প্রত্যেকের বয়স কিন্তু আঠারো থেকে বাইশের মধ্যে, এবং তারা আমাদের তারা এই কাজটা করছে এবং অনেকদিন থেকে প্ল্যান করছে। এবং এই যে সেলস এজেন্ট মাসুদ, সেই সমস্ত কিছু তথ্য এবং টাইমিং, এবং এই গত তিন তারিখ যে শুক্রবার ছিল, এর আগের শুক্রবার তারা অ্যাটেম্প নিয়েছিল, কোনো কারণে পারেনি, বাট এই সময়টা সমস্ত কিছুতে আমরা এবং সবগুলো পাশাপাশি হলো পাশাপাশি বাসা, যার কারণে হ্যাঁ নাজিরপুর সব পাশাপাশি বাসা।
নাজিরপুর তাঁতের কাঠি, তাঁতের কাঠি।
এর মধ্যে আরেকজন ছিল আর আরো দুইজন আছে যারা আমাদের আমরা ইনভেস্টিগেশন সাথে নাম ইয়ে করতেছি না, এও আমাদের আশা করি যে সে এখন একটু বাইরে আছে, এবার আমরা আশা করি যে সে আমরা ইয়ে করতে পারবো।
স্যার, মোট কতজন গ্রেপ্তার হয়েছে?
নয় পাঁচজন, বাট নয় জনের ঘটনা ঘটিয়েছে আর কি।
বিষয়।
স্যার, এই যে অপহরণের যে উদ্দেশ্য, এটা কি শুধুই ডাকাতি বা টাকা পয়সা নেওয়ার উদ্দেশ্যে, না অন্য কোনো?
শুধু টাকা না, অন্য কোনো, শুধু টাকা পয়সা। এরা এই পাশাপাশি সব পাশাপাশি বাসা, একজন ঝালকাঠি যে সেলার, সেও তো যেহেতু এখানে চাকরি করে, সেও এদের সঙ্গে, সে কন্টিনিউস তাদের সঙ্গে কমিউনিকেশন করতো এবং তাদেরকে সে বলতো যে একটা কাজ করতে পারলে আমরা অনেক টাকা পেয়ে যাব, এক কোটি টাকা পেয়ে যাব। পাশাপাশি হলো যে এই এদেরকে বিভিন্ন জনকে বিভিন্ন খাতে নিয়ে আসছে, নিয়ে এসে বলছে যে টু ডেজ ওয়েট করো, টাকা পেয়ে যাচ্ছি আমরা।
তার আগে কোনো ফোন কল করেছিল টাকার জন্য, সেরকম কোনো তথ্য পেয়েছেন কিনা?
ভিকটিমকে করছিল, বাট আমরা।